নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছে, আপনারা জানেন যে একদম ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কিন্তু বিহারে একটা নতুন সার্কুলার জারি করেছে, এসআইআর জারি করেছে, যেখানে কিন্তু স্পষ্ট বলা আছে যে নতুনভাবে ভোটার তালিকা তৈরি হবে দু হাজার পঁচিশ সালের ভোটের আগে, এবং সেইখানে একদম এগারোখানা ডকুমেন্টসের কথা বলা আছে, যার মধ্যে কিন্তু আধার কার্ড উল্লেখ করা ছিল না। এবং সেই নিয়ে কেসটা সুপ্রিম কোর্টে ওঠে। সুপ্রিম কোর্ট থেকে তাদের কিন্তু একদম কমেন্ট করা হয় যে যাতে আধার কার্ডকে মান্যতা দেওয়া হয়, সেই নিয়ে আমরা আগে ভিডিও করেছি, আপনারা জানেন। কিন্তু এই নিয়ে সুপ্রিম কোর্ট বলার পর দশই জুলাই সুপ্রিম কোর্ট কথাটা বলার পর, কমেন্টটা করার পর এখনো পর্যন্ত ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে কিন্তু কোনো প্রেস রিলিজ আসেনি কিংবা সোশ্যাল মিডিয়ায় তাদের কিন্তু কোনো বক্তব্য আসেনি। কিন্তু আজকে সকালে the Indian express সেই পত্রিকাকে কিন্তু একদম সরাসরি সাক্ষাৎকার দিয়েছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার আধিকারিক, এবং সেই ক্ষেত্রে সমস্ত প্রশ্নের তারা যা উত্তর দিয়েছে সেটা কিন্তু বেশ খানিকটা সুপ্রিম কোর্টের কথা নিয়ে এখনো পর্যন্ত তারা যে শিওরলি সেটাকে ফলো করবে তেমন কোনো ইঙ্গিত মেলেনি। এবং সেখানেই কিন্তু আবার জল্পনা উস্কে উঠেছে যে এবার কি তাহলে সুপ্রিম কোর্টকে কেন্দ্রীয় এই সংস্থা কোনোভাবে মান্যতা দেবে না, অর্থাৎ সুপ্রিম কোর্টের যে স্পিরিটটা, অভিষেক মানু সিংভি যে কথাটা বললেন, সুপ্রিম কোর্ট যে কোনো বিষয়ে একটা তাদের যদি কমেন্ট করে সেটাকে মেনে চলতে দেশের যে কেউ বাধ্য, সেটাও কি তাহলে এবার ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া মানবে না? সেই নিয়ে আজকের এই বিস্তারিত প্রতিবেদন, কি বলেছে election commission of India the Indian এক্সপ্রেসকে, সমস্ত উত্তর আপনাদের জানাবো এবং অবশ্যই এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে অবশ্যই Talk To Bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, এই ভিডিও বেশি বেশি করে শেয়ার করুন, শেষ অবধি দেখুন, এই ভিডিও স্কিপ না করে। আসছি খবরে, আপনারা জানেন যে বিহার কিন্তু এই মুহূর্তে অন্যতম একটা গুরুত্বপূর্ণ জায়গায় দাঁড়িয়ে আছে। একদম নভেম্বর মাসে ভোট, তার আগেই কিন্তু বিহার নিয়ে একদম জল্পনা উস্কে উঠেছে। আইএনডিআইএ জোট তাদের শক্তি প্রদর্শন করছে এবং অবশ্যই এনডিএ জোট কিন্তু তাদের শক্তি যে বেশ খানিকটা দুর্বল সেটা বারংবার প্রমাণ পেয়েছে। যখন নরেন্দ্র মোদী বিহারে গিয়েছিলেন, যখন অমিত শাহ বিহারে গিয়েছিলেন, তখন কিন্তু তারা দেখতে পেয়েছেন যে একদম ফাঁকা চেয়ার এবং একদম র্যালির মধ্যেও কিন্তু তেমন মানুষ হয়নি নরেন্দ্র মোদীর র্যালিতে। এবং তাই জন্যে একদম পনেরোই জুন যাওয়ার কথা ছিল অমিত শাহ, তারপরে বিশে জুন যাওয়ার কথা ছিল এবং তার পরবর্তীতে জুলাই মাসেও যাওয়ার কথা ছিল। এখনো পর্যন্ত অমিত শাহ কিন্তু সময় বের করতে পারেননি এই বিহারে প্রচার করতে যাওয়ার জন্য। তার কারণ অবশ্যম্ভাবী যে একদম এই মুহূর্তে নীতিশ কুমারের জনপ্রিয়তা কিংবা ভারতীয় জনতা পার্টির জনপ্রিয়তা সেটা কিন্তু বিহারে আর তেমন নেই। অন্যদিকে বারংবার কিন্তু শক্তি প্রদর্শন করছেন রাহুল গান্ধী থেকে রাহুল গান্ধী তেজস্বী যাদব দুজনে মিলে আইএনডিআই জোট, এবং সেই জায়গা থেকে এই মুহূর্তে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া হঠাৎ করেই কিন্তু একটা নতুন সার্কুলার জারি করলো, যেখানে কিন্তু বলা ছিল যে নতুন ভোটার তালিকা তৈরি হবে এই ভোটের আগে এবং যার ভিত্তি কিন্তু থাকবে না আধার কার্ড, অর্থাৎ মানুষের কাছে আধার কার্ড থাকলেই তিনি ভোট দিতে পারবেন বা ভোটার হিসেবে গৃহীত হবেন, সেটা আর থাকবে না। নতুন এগারোটা আইটেম দেওয়া হলো, যে আইটেমগুলোর মধ্যে অর্থাৎ নতুন আইডেন্টিটি কার্ড সেগুলোর মধ্যে কোনো একটা থাকলে তবেই তাকে ভোটার হিসেবে কিন্তু মান্যতা দেওয়া হবে এবং একটা ফর্ম ফিল আপ করতে হবে মানুষকে। সেটা নিয়ে আমরা বিভিন্ন মানুষের বিভিন্ন মন্তব্য দেখেছি।
আইএনডিআইএ জোটের পক্ষ থেকে বিভিন্ন মানুষ যে বক্তব্যটা তুলেছেন যে বিহারের বহু পরিযায়ী শ্রমিক বাইরে থাকেন, সেই ক্ষেত্রে তারা কিভাবে এসে ফর্মটা ফিল আপ করবেন, তাহলে কি তারা ভোটার হিসেবে আর মান্যতা পাবেন না? সেই সমস্ত কিছু নিয়ে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যা বললেন ইন্ডিয়ান এক্সপ্রেসকে আপনাদের পড়ে শোনাই। একদম প্রাথমিকভাবে কিন্তু ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যে একদম বলে দিচ্ছে যে সুপ্রিম কোর্ট যখন বলেছে আধার কার্ড, রেশন কার্ড বা ভোটার আইডি কার্ডটাকে মান্যতা দিতে আমরা সেটা দেবো, তেমন বলছে না। তারা কি বলছে, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া নিজেদের, আমাদের লিগাল সেল আছে, সুপ্রিম কোর্টের অর্ডারটা আমরা পেয়েছি, এখনো পর্যন্ত প্রথম শুনানির পর যে একদম ইন্ট্রিম কোনো স্টে অর্ডার যেহেতু আসেনি আমাদের কার্যক্ষেত্রে, সেই ক্ষেত্রে আমরা সামগ্রিক সুপ্রিম কোর্ট যে কমেন্টটা করেছে সেটাকে নিয়ে পর্যালোচনা করছি, সেটা কতটা মান্যতা দেওয়া যায় সেটা দেখছি, কিন্তু এখনো পর্যন্ত লিগ্যাল সেল সম্পূর্ণ বিষয়টাকে দেখছে, আমরা এখনো পর্যন্ত এই নিয়ে কোনো সিদ্ধান্ত নিইনি। প্রাথমিক তাদের এই বক্তব্য। দ্বিতীয় বক্তব্য যে আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স অনুযায়ী চলবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, অর্থাৎ কোনোভাবেই সুপ্রিম কোর্টের কথা অনুযায়ী যে চলবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া সেটা তারা একদম সরাসরি স্পষ্ট জানিয়ে দিল যে সেটা নাও হতে পারে। তার কারণ ভারতবর্ষের সংবিধানে এই ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে চলার জন্য আলাদা একটা আর্টিকেল রচনা করে দেওয়া হয়েছে এবং সেটা কিন্তু আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স একদম স্পষ্ট জানিয়ে দিল যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যদি কারোর কথা শুনে চলতে হয় তাহলে আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্সকে মেনে চলবে। এবং তার পরবর্তীতে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বলছে যে একদম সরাসরি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তাদেরকে যে বলা হয়েছিল যে এগারোটা ডকুমেন্টসের মধ্যে যদি কারোর কাছে এই একটাও ডকুমেন্টস না থাকে তাহলে সেই ব্যক্তি কি করবেন, তখন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে আধিকারিক উত্তর দেন তাহলে আপাতত সেই ব্যক্তি একটা ফর্ম ফিল আপ করে বিএলওর হাতে দিয়ে দেবেন। অর্থাৎ বুঝতেই পারছেন যে আপাতত তাদের কাছ থেকে যে ডকুমেন্টসগুলো চাওয়া হয়েছে সেই ডকুমেন্টস যদি কারোর কাছে নাও থাকে তাহলে তার কাছে Aadhaar card, voter card, ration card থাকলেও তিনি কিন্তু সেগুলোকে সাবমিট করতে পারবেন কিংবা সেগুলোকে বিএলওকে দিয়ে দিতে হবে, তেমন মান্যতা দেওয়া হবে, তেমন কথা স্পষ্টভাবে বলছেন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। তারা বলছে তারা যে ফর্মটা ইস্যু করেছে সেটা ফিল আপ করে যাতে বিএলওর হাতে দিয়ে দেয় এবং অবশ্যই ডকুমেন্টস দেওয়ার জন্য আগস্ট মাসের একত্রিশ তারিখ পর্যন্ত তারা টাইম এক্সটেন্ড করছে। অর্থাৎ ফর্ম ফিল আপটা এই মাসের মধ্যেই করে দিতে হবে, যেটার ভিত্তিতে কিন্তু তৈরি হবে ভোটার লিস্ট। অর্থাৎ বুঝতেই পারছেন যে কিসের ইঙ্গিত, কাদেরকে বাদ দেওয়ার ইঙ্গিত এই মুহূর্তে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কি তৈরি করছে সেটা আপনারা বুঝতেই পারছেন এই মুহূর্তে। তার পরবর্তীতে একদম সরাসরি আরেকটা যে প্রশ্ন করা হয়েছিল যে কারোর কাছে যদি এগারোটা ডকুমেন্টস না থাকে তাহলে তো তাকে এই এক মাসের মধ্যে একটা সরকারি ডকুমেন্টস বানাতে হবে ভোটার হিসেবে একদম নিজেকে প্রাধান্য দিতে গেলে, এবং সেই ক্ষেত্রে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার বক্তব্য এই ডকুমেন্টসগুলোর মধ্যে কোনোটাই যদি তার না থাকে তাহলে শুধুমাত্র ফর্ম সে ফিল আপ করে দেবে এবং বিএলও সেই ফর্মের ভিত্তিতে তার বাড়িতে গিয়ে একদম তার বাড়ির হিস্ট্রি বের করে সামগ্রিকভাবে বিএলওর উপর দায়িত্ব দেওয়া থাকলো যে সে তাকে মান্যতা দেবে কিনা ভোটার হিসেবে। অর্থাৎ বুঝতেই পারছেন একজন ভোটার ভোট দিতে পারবেন কিনা, দেশের নাগরিক হিসেবে তিনি তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারবেন কিনা সেটা ঠিক করবে একজন লোকাল বিএলও।
এই এগারোটা যে তালিকা তারা দিয়েছে সেই এগারোটা তালিকাকেই তারা প্রাধান্য দিচ্ছেন, তার বাইরে কোনো তালিকাকে সুপ্রিম কোর্টের কমেন্টকে কোনোভাবেই এই মুহূর্তে কিন্তু প্রাধান্য দিতে চাইছেন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। তাহলে তারা বলতেই পারতো যে আধার কার্ড থাকলে সাথে আধার কার্ড দিয়ে দেবে ফর্মের সঙ্গে, কিংবা তারা বলতে পারতো যে ফর্ম ফিল আপ না করলেও হবে, কিন্তু কোনোটাই কিন্তু এই মুহূর্তে বলছেন না ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার আধিকারিক ইন্ডিয়ান এক্সপ্রেসকে দেওয়া সাক্ষাৎকারে। সুতরাং এই মুহূর্তে বুঝতেই পারছেন যে ভোটার তালিকা থেকে কাদের নাম কাটা যাবে সেটা কিন্তু ঠিক করবেন লোকাল বিএলওরা, এবং লোকাল বিএলওদেরকে কারা কন্ট্রোল করেন সেটা বলে দেওয়ার অপেক্ষা রাখে না যে লোকাল নেতারাই লোকাল বিএলওদেরকে কিন্তু কন্ট্রোল করবেন। এবং অবশ্যই যে জায়গায় যে সরকার চলছে তাদের যে লোকাল পার্টির ক্ষমতা বেশি থাকবে এবং তারা যে বিএলওদেরকে ঠিক করবে এটা কিন্তু অবশ্যম্ভাবী, এবং সেই বিএলওদেরকে যে কন্ট্রোল করার একটা ক্ষমতা লোকাল পার্টির থাকে সেটা কিন্তু আর বলে দেওয়ার অপেক্ষা রাখে না। এবং অবশ্যই এই মুহূর্তে যে খবরটা উঠে এসছে যে পাটনা শহরে যেখানে বিজেপির ভোট পার্সেন্টেজ বেশি সেখানে তারা আধার কার্ডটাকে গ্রহণ করছে ফর্ম ফিল আপের সময় বিএলওরা, কিন্তু সীমান্তবর্তী এলাকায় যেখানে মূলত সংখ্যালঘু বেল্ট সেইখানে কিন্তু আধার কার্ডকে মান্যতা দেওয়া হচ্ছে না। এবং সেই জায়গা থেকে বোঝাই যাচ্ছে যে এই মুহূর্তে ফর্ম ফিল আপের নাম করে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যেভাবে ভোটার তালিকা তৈরি করবে, ফর্ম ফিল আপ করে যেভাবে ভোটার তালিকায় নাম তোলার কথা বলছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, সেটা কিন্তু কোথাও গিয়ে কোনো পার্সেন্টেজ অফ ভোটারকে, twenty percentage of Muslim voter বা সংখ্যালঘু ভোটারকে একটা বাদ দেওয়ার একটা চেষ্টা বলেই মনে করছে রাজনৈতিক মহল। আপনারা কি মনে করছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দেখতে থাকুন Talk To Bangla. এবং অবশ্যই এই মুহূর্তে ভোট দেওয়ার জন্য একজন সাধারণ নাগরিক কতবার কোর্টে দৌড়াদৌড়ি করবেন সেটা তো আপনাদের বিবেচ্য, কিন্তু এই মুহূর্তে ভারতীয় জনতা পার্টি এবং তার সঙ্গে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তারা ঠিক কি চাইছে, তারা সরকারের থেকে কি করতে চাইছে, সত্যি আমাদের কিন্তু বোধগম্য হচ্ছে না। সামগ্রিকটা রাখলাম আপনাদের সামনে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান আপনাদের মতামত। দেখতে থাকুন Talk To Bangla, অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।